তো গাইস, তো অনেক দিন পর আজকে আবার একটা ছোট মিনি রাইড নিয়ে চলে এসেছি। মোটামুটি অনেক দিন কোথাও বেরোনো হয়নি, তো অনেক দিন পরে আজকে সানডে একটু ছুটি পেলাম, তো মনে হচ্ছে যে চলো কোথাও একটু ঘুরে আসা যাক। তা সেই জন্যই আজকে বেরিয়েছি একটা রাইড করতে। কাছাকাছি একটা জায়গার সন্ধান পেয়েছি, বেশি লোক সেখানে এখনও যায়নি, তো সেই জন্য আজকে আমি ভাবলাম যে চলো জায়গাটাকে একটু এক্সপ্লোর করে আসি।
তো সকাল সকাল আমাদের গন্তব্য ছিল হেনরি মার্টিন্সের প্যাগোডা, যেটা শ্রীরামপুরে অবস্থিত। তা সেই অনুযায়ী আমরাও সকাল সকাল বেরিয়ে পড়লাম হেনরি মার্টিন্সের প্যাগোডার উদ্দেশ্যে। শ্রীরামপুর, যেখানে একসময় ডেনমার্ক বা ডেনিসরা আধিপত্য স্থাপন করেছিল এবং এই জায়গার নাম দিয়েছিল ফ্রেডরিক নগর, যা নামকরণ করা হয় রাজা পঞ্চম ফ্রেডরিকের নাম অনুসারে। কলকাতা থেকে শ্রীরামপুরের দূরত্ব মোটামুটি 24 কিলোমিটার, আর দিল্লি রোড দিয়ে গেলে 32 কিলোমিটার এবং হাওড়া থেকে 18 কিলোমিটার। এছাড়া ট্রেন পথেও যাওয়া যায় এই শ্রীরামপুরে। এই জায়গায় যাওয়ার জন্য জিটি রোড ধরে সোজা চলে যাওয়া যায়, অথবা দিল্লি রোড ধরেও এই জায়গায় যাওয়া যায়।
গন্তব্যস্থলে যেতে যেতে রাস্তায় মাহেশের রথ চোখে পড়ে গেল, আর আমরা সেই জন্য এখানে দাঁড়ালাম। এই পেছনে, আমার পেছনে দেখো, ওইখানে তোমরা দেখতে পাচ্ছ যে মাহেশের রথটা রাখা আছে, আর এই সাইডে আছে হচ্ছে যে জগন্নাথ দেবের, মাহেশের জগন্নাথ দেবের মন্দির। তো আজকে মন্দিরে গীতা পাঠ আছে, আমাদের একজন বললো গিয়ে দর্শন করতে, তা আমরা যাচ্ছি ওখানে। আর বাকি চলো গিয়ে দেখাই।
তো আমরা সড়ক পথে যাচ্ছিলাম যেহেতু, আমরা দেখতে পেলাম বিখ্যাত পশ্চিমবঙ্গের রথ, মাহেশের রথ। আর এর সাথে সেদিনকে ওখানে চলছিল বিশ্ব শান্তি যজ্ঞ ও গীতা পাঠ। তাও আমাদের দর্শন করার সৌভাগ্য হলো এবং খুব ভালো জগন্নাথ দর্শনও হলো। জগন্নাথজির আশীর্বাদ নিয়ে আমরা সোজা চলে গেলাম আমাদের মূল গন্তব্যের দিকে।
এগিয়ে যাচ্ছি হেনরি মার্টিন্সের প্যাগোডার দিকে। পুরো চারিদিকে জঙ্গল দেখতে পাচ্ছ, ঘন জঙ্গল, এখানে কোনো লাইট ফাইট নেই।
চারিদিক জঙ্গলে ঘেরা মনোমুগ্ধকর পরিবেশ, আর চারিদিকে প্রচুর প্রজাপতি উড়ে বেড়াচ্ছিল। আর এই সবুজে ঘেরা পরিবেশের মাঝখান দিয়ে একটি মেঠো পথ চলে গেছে হেনরি মার্টিন্সের প্যাগোডার দিকে। ইতিহাস থেকে জানা যায় 1677 খ্রিস্টাব্দে রুদ্ররাম পণ্ডিত রাধাবল্লভের একটি মন্দির গঙ্গাবক্ষে স্থাপন করেন, কিন্তু বন্যা ও নদীক্ষয়ের ফলে অনতি দূরে আরও একটি মন্দির বানিয়ে সেখানে বিগ্রহটি স্থানান্তরিত করা হয় এবং এই মন্দিরটি পরিত্যক্ত হয়ে পড়ে। তারপর যখন ড্যানিশ শাসন প্রতিষ্ঠা হয় এখানে, তখন হেনরি মার্টিন্স নামে এক ধর্মযাজক এখানে বেশ কিছুদিন থাকেন এবং এটি একটি চ্যাপেলে রূপান্তরিত করেন। পরবর্তীকালে চার্চের বৃদ্ধি হলে তখন এই চ্যাপেলের গুরুত্ব অনেকটাই কমে আসে, কিন্তু এই চ্যাপেলটি পরবর্তীকালে Henry Martin's Pagoda নামে জনপ্রিয়তা লাভ করে। গঙ্গাবক্ষে থাকা এই চ্যাপেলটির দেয়ালে এখনও বেশ কিছু পোড়ামাটির কাজ দেখতে পাওয়া যায়, যা থেকে বোঝা যায় পুরাতন মন্দিরে হয়তো টেরাকোটা বা পোড়ামাটির কাজ খুবই ভালো ছিল। এই চ্যাপেলের উল্টো দিকে তাকালে দেখা যায় ব্যারাকপুরের অন্নপূর্ণা মন্দির, আর ঠিক তার একটু পাশে তাকালেই দেখা যায় মঙ্গল পাণ্ডে ঘাট। জঙ্গলের পথ দিয়ে ফেরার সময় দেখতে পেলাম মোগল আমলে সৃষ্ট দুটি পরিত্যক্ত পুকুর এবং এর জঙ্গলের মধ্যেই রয়েছে আলাদিন হাউস, যা প্রায় সম্পূর্ণই জঙ্গলে ঢাকা এখন। বাড়ি ফেরার পথে যোগ হলো কোন্নগরের দ্বাদশ মন্দির ঘাট। কলকাতার ভিড়ভাড় এড়িয়ে এই ঘাটটি অত্যন্ত শান্ত ও নির্মল পরিবেশে বিরাজ করছে। গঙ্গার ধারে বেশ কিছুটা সময় শান্ত হয়ে নিরিবিলিতে বসে কাটিয়ে আর 12টি শিব মন্দিরের দর্শন করে আমরা শেষমেশ রওনা দিলাম আবার কলকাতার পথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমাকে জানাতে ভুলো না কিন্তু যে তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে সাবস্ক্রাইব করে রেখো আমার চ্যানেলটাকে। টিল then সবাই খুব ভালো থেকো। নতুন বছর আসছে, আমারও অনেক নতুন ভিডিও আসছে, নতুন প্ল্যানিংস আসছে, সবাইকে সাথে থাকার অনুরোধ করব।